বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের সম্মুখে, আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছি সে ভিডিওটা হচ্ছে বন্ধুগণ কামিজ থ্রি পিস দিয়ে কামিজ কাটিং এবং সেলাই আজকে আপনাদেরকে শেখাবো। তো বন্ধুগণ, ভালো করে সুন্দর করে উপভোগ করবেন ভিডিওটা দেখে। ভালো লাগলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ দেখেন, এই যে এখানে মাপ হচ্ছে ছয়টি। এই কামিজটা বানাইতে গেলে ছয়টি মাপ নিতে হয়। লম্বা বিয়াল্লিশ ইঞ্চি, বডি চল্লিশ ইঞ্চি, কোমর ছত্রিশ ইঞ্চি। মূলত কোমরের থেকে যদি সিমসাম বডি হয় তাহলে বডি থেকে কোমর চার ইঞ্চি কম হবে। আচ্ছা, হাতা হচ্ছে, হাতার লম্বাটা হয় ষোলো ইঞ্চি, মহড়াটা দশ ইঞ্চি, কাঁধ চার ইঞ্চি। এই হচ্ছে মাপ বন্ধুগণ। তো এখন দেখেন, এটা হচ্ছে থ্রি পিস। এটারে পিছন পাট আলাদা করে নিতে হবে আর সামন পাট আলাদা করে নিতে হবে, হাতাও আলাদা করে নিতে হবে বন্ধুগণ। তো দেখেন, এটা মাঝখান দিয়ে কেটে দিতে হবে বন্ধুগণ। এটা এখন কেটে দেব। দেখেন বন্ধুগণ, প্রথমে আমি সামন পাটটাকে বাঁশ দিচ্ছি। দেখেন, এই বাঁশটা এই বরাবর থেকে মিডিল করে নিতে হবে, সমান করে মিডিল করে নিতে হবে। তারপরে দেখতে হবে এটা সোজা হয়েছে কিনা। দেখেন, এই যে পাটটা আমরা উপর দিয়ে কাটবো সে পাটটারে উল্টো করে নিতে হবে। এখন এটি আমি উল্টো করে নিব বন্ধুগণ, কেননা এটার মধ্যে চোখের দাগ আসবে। এই বন্ধুগণ, এখন দেখেন সমান নিচে সেলাই, লম্বা সবটুকুই দিয়ে দিচ্ছি বন্ধুগণ, লম্বাটা পুরাটাই দিয়ে দিচ্ছি। গলার পাশ নেবেন বন্ধুগণ আড়াই ইঞ্চি, বডি চল্লিশ থাকলে আড়াই, কাঁধ হবে তিন ইঞ্চি, সরি কাঁধ চার ইঞ্চি। আর এইখান থেকে ফিতা ধরবেন, কাঁধতে ফিতা ধরে বডির মোহরা হবে পৌনে সাত ইঞ্চি, তেরো হিপ মানে যে ফাড়াটা হবে সেটা উনিশ ইঞ্চি দিব। আকারটি সোজা করে নেবেন বন্ধুগণ।
তারপরে এটার লগে শেপ দিয়ে দিতে হবে, এটা সমান করে নিতে হবে বন্ধুগণ। গলাটার মধ্যে আমি ফিউজিং দিব, বক্রম দিব আর কি, যাকে বলে বক্রম দেওয়া হবে। দেখেন বডি চার দশে চল্লিশ, মানে দশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি ছিল, দশ ইঞ্চি নিচ্ছি, ছত্রিশ ইঞ্চি কোমর, নয় নিচ্ছি বন্ধুগণ। আবার হিপ বডি সমান, মানে দশ ইঞ্চি নেওয়া লাগবে। আমাদের বডির সাইজ যত থাকবে হিপ ততটুকু নিতে হবে। নিচের পাশটা দেখেন বন্ধুগণ, বারো ইঞ্চি নিচ্ছি, বারো ইঞ্চি। এখন শেপ দেওয়া লাগবে। দেখেন শেপটা, এই শেপ, তারপরে এটার সাথে সোজা একবারে নিচে বরাবর নিয়ে যাবেন শেপটা, এই। তারপরে এটারে এই যে শেপটা একবারে বরাবর, বাস বন্ধুগণ। তো এই হচ্ছে আমাদের ড্রয়িং। এখন কাটিং করব, দেখেন। বন্ধুগণ দেখেন বন্ধুগণ, হাতার মুড়ি সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় নেওয়া লাগবে। তারপরে লম্বা নিব ষোলো সতেরো আঠারো, এটুকু লম্বা ষোলো ইঞ্চি, সতেরো আঠারো, এটা যার যে মাপ অনুযায়ী নেওয়া লাগবে। এখান থেকে তিন ইঞ্চি মাপ দিবেন বন্ধুগণ, তিন ইঞ্চি শেপ দেওয়া লাগবে। তিন ইঞ্চি শেপ দিয়ে তারপরে এটারে তারপরে এখান থেকে দশ ইঞ্চি নেবেন বন্ধুগণ। এই হাতা সেলাইয়ের কাপড় রেখে নিতে হবে, মাঝে দিয়ে ফেরে নেবেন।
এই হচ্ছে বন্ধুগণ হাতা। তা এখন আমরা যদি এইখানে একটু জয়েন দেওয়া লাগে তাহলে দিতে পারেন, আর যদি না দেওয়া লাগে তাহলে তো নাই, আমরা সেলাই দিয়ে দেখব দেওয়া লাগে কিনা। আচ্ছা, এখন কাটিং দেখবেন, গলাটা দেখে নেন বন্ধুগণ। গলা কাটিং গোল গলা হবে। এটা হচ্ছে আমাদের গলা নিচে এক ইঞ্চি, তারপর গলাটা দিব আড়াই ইঞ্চি বন্ধুগণ, আড়াই ইঞ্চি, এটা গোল হবে। এটা মেপে আরেকটা গলা কেটে নেবেন। এই বন্ধুগণ গলা কাটা শেষ। এখন সেলাই দেখেন বন্ধুগণ, এখন আপনাদেরকে সেলাই দেখানো হবে। না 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 না।
শেষ হয়ে গেছে। এখন গলা বসাবো, দেখেন এইভাবে বসিয়ে নেবেন বন্ধুগণ, এরকম করে বসিয়ে নিতে হবে। বন্ধুগণ, গলাটা এমনি করে দুটো মাথায় পিন দিয়ে আটকিয়ে নেবেন, পরে আবার এটি আটকিয়ে নিয়ে বা আপনারা আলপিন দিয়ে আটকিয়ে নিতে পারেন, তারপরে সিলিটা দিবেন। তারপরে কেটে দিবেন এটা, কেটে এটা আবার কুচি করে কেটে দিতে হবে বন্ধুগণ। এটা ছুটিয়ে নেবেন। এখন এটা চাপ সেলাই দিবেন, কোনো সেলাই দেওয়া লাগবে না, শুধু একটা চাপ সেলাই দিবেন। দিয়ে ধরে এরকম চাপ সেলাইটা মুড়ি দিয়ে দেওয়া লাগবে। এই বন্ধুগণ, চাপ সেলাই, তারপরে এখান দিয়ে একটা সেলাই দিয়ে দিবেন। গলা হয়ে গেছে বন্ধুগণ। স্টেপ দিয়ে পিন দিয়ে আটকিয়ে নেবেন। এরকম গলাটা সুন্দর করে কুচি করে কেটে নেবেন, যাতে সেলাইটা বন্ধু না কাটে, এটা মনে রাখতে হবে যাতে সেলাই কাটা যাবে না। তারপরে এটা আমরা এটা উপরে ফেলবো, দেখেন কাজ সেলাই এরকমভাবে উপরে বসিয়ে নেবেন। গলাটা এভাবে উল্টিয়ে দিতে হবে।
এখানে আমাদের গোল গলা তৈরি হয়ে গেছে।
হাতা দেখেন বন্ধুগণ, এটা হচ্ছে হাতা সেলাই, এটা চাপ সেলাই, দুটো সেলাই থাকে।
এ দেখেন মিলিয়ে নিতে হবে বন্ধুগণ, হাতাটা এভাবে এভাবে মিলিয়ে নিয়ে এভাবে ইয়া করতে হবে।
জয়েন দিবেন হাতা, ডবল সেলাই দিয়ে দিবেন বন্ধুগণ।
তারপরে এই হাতা লাগিয়ে নেবেন। তারপরে মেপে দেখে নেবেন বন্ধুগণ, এই যে এটা একুরেট দশ ইঞ্চি আছে কিনা, ঠিক আছে।
সেলাই দিয়ে দিবেন। দেখেন এটা বন্ধুগণ দাগ দেওয়া আছে, দাগের উপর আমরা সেলাই দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুগণ এই হাতাটার সাথে এটা মেপে নিতে হবে। এই তারপর বন্ধুগণ এটা এমনি দিয়ে তারপরে সেটা সেলাই দিবেন। এই সাইডটা সেলাই দিলে সেলাই বন্ধুগণ।
তো এই হলো বন্ধুগণ, আমাদের আজকের জামা। তো বন্ধুগণ, সবাই ভালো থাকবেন।